হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে এই জিনিসটা আমরা তো সবসময় বাসায় ফেলে দিই, কিন্তু এটা দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়। তার জন্য আমি নিয়ে নিলাম আগের দিনে রান্না করা পটলের খোসা। আগের দিন পটল রান্না করছি, কিন্তু খোসাগুলো আমি ফেলিনি, রেখে দিয়েছি। তাই ভাবছি যে আজকে এই খোসাগুলো দিয়ে কিছু একটা করা যায়। প্রথমে খোসাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর একটা পাত্রে নিয়ে নিয়ে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আমি এখানে হাফ কিলোর মতন পটলের খোসা নিয়েছি। আপনারা যদি এর চেয়ে বেশি পটলের খোসা নেন তাহলে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। এরপরে লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। 7 থেকে 8 মিনিটের মতো সিদ্ধ করে নেব। এরপর একটি খোসা নিয়ে চেক করে দেখবেন যে সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে এরপর নামিয়ে কিছুক্ষণ রেখে দিব, যেন খোসাগুলো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে এখন একটা ব্লেন্ডার মেশিনে দিয়ে সবগুলো খোসা ভালো করে ব্লেন্ড করে নেব। এই পর্যায়ে আপনারা চাইলে ব্লেন্ড না করে বেটেও নিতে পারেন। আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেলে এখন অন্য একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। এটা যখন রান্না করবেন চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য, কিন্তু সরিষার তেল না থাকলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা। এগুলো কিছুক্ষণ ভেজে নিব যেন আদা রসুনের গন্ধটা ভালো করে উঠে যায়। 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার সময় একটা কথা মাথায় রাখতে হবে, আমরা কিন্তু খোসাটা সিদ্ধ করার সময় তখনও লবণ দিয়েছি, তাই এখন লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এবং দিয়ে দিব 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তাই মরিচটা একটু কমিয়ে দিব। আর যারা ঝাল একটু বেশি পছন্দ করেন তারা চাইলে মরিচের গুঁড়োটাও একটু বাড়ায় দিতে পারেন। মশলা কষানো হয়ে গেলে এরপর দিয়ে দিব ব্লেন্ড করা পটলের খোসা। খোসাগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর পানি শুকিয়ে গেলে এগুলো কিছুক্ষণ অনবরত লাড়তে হবে। এ সময় চুলার আঁচটা কমিয়ে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। আর হাতে একটু সময় নিয়ে যত বেশি ভাজা ভাজা করবেন তত বেশি খেতে মজা হবে। এরপর আমি হালকা একটু উল্টিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে নামিয়ে নিন এবং পরিবেশন করে নেবেন। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন।